আমাদের মেয়েরা বড় হয়ে কি হতে চায়? মা, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি পুলিশ। বাবা বাসায় তাড়াতাড়ি না ফিরলে বাবাকে আমি ধরে নিয়ে আসবো।
আমি তো ইঞ্জিনিয়ার হব। আমি তো বড় হয়ে ডক্টর হতে চাই। আম্মু হাত পুড়ে দিলে যেন আমি ফুদিয়ে ঠিক করতে পারি। আমি ফুটবলার হব। এরপরে গোল! আমি সবার জন্য সত্যি কথা বলবো, সাংবাদিক হব।
আমি টিচার হব, মিমি মিসের মতো।
আমি পাইলট হব, প্লেন চালাবো।
কিন্তু পড়ালেখা না করলে তো এগুলো হওয়া যাবে না।
আমি তো জানি আমি সবসময় ফাঁসু।
আমি বৃত্তি পেয়েছি না।
যদি আব্বু আম্মু পড়ালেখা করতে না দেয়?
তাহলে আমি আম্মুর হাতে ভাতই খাবো না।
মামুনি, তুমি কে হতে চাও?
আমি তো কিছুই হতে পারব না, কারণ আমি একটু বড় হলে আমাকে বিয়ে দিয়ে দিবে।
আপনি জানেন কি, বিবাহিত কিশোরীরা স্বামী কর্তৃক সহিংসতার সবচেয়ে বেশি শিকার হয়। গত ১২ মাসে স্বামীর সহিংসতার শিকার হয়েছে ৬২% বিবাহিত কিশোরী। নারীর প্রতি সহিংসতা কমাতে আমাদের ছেলে মেয়েদের পড়ালেখার সুযোগ বাড়াতে হবে, কারণ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এবং UNFPA এর প্রকাশিত জরিপে দেখা যায়, শিক্ষা শুধু সম্ভাবনার দুয়ার খোলে না, নিশ্চিত করে নারীর নিরাপত্তা। স্বামী শিক্ষিত হলে পরিবারে নারীর প্রতি সহিংসতার ঝুঁকি ৩২% কমে যায়, আর নারী শিক্ষিত হলে অন্য কারো দ্বারা সহিংসতার ঝুঁকি অর্ধেকের বেশি কমে যায়। তাই আসুন আমাদের সন্তানদের শিক্ষা নিশ্চিত করি। শিক্ষাই হতে পারে সকলের জন্য সুরক্ষা।